আসসালামু আলাইকুম, আমি Prof Dr Anzirun Nahar Asma কথা বলবো চিকেন পক্সের দাগ নিয়ে। চিকেন পক্স একটি ভাইরাসজনিত ত্বকের সমস্যা এবং এটি একটি কমন সমস্যা, আমরা অনেকেই এটি চিনে থাকি। যখন এই চিকেন পক্স হয়ে থাকে তখন একটি সমস্যার কথা সবসময় মাথায় আসে, সেটি হচ্ছে যে এই পরবর্তীতে যে দাগ হয়ে যাবে সেটি নিয়ে কি করব। প্রথমেই চিন্তা করা উচিত যাতে দাগ না পড়ে। সাধারণত চিকেন পক্সের দাগ হয় না, তবে এই চিকেন পক্স যখন সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন বা এতে যখন ইনফেকশন তৈরি হয়ে যায় বা পুঁজ তৈরি হয়, ক্ষত তৈরি হয়, তখন কিন্তু পরবর্তীতে এটি থেকে দাগ হতে পারে। তাই প্রথমেই আমাদের খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম ইনফেকশন এতে না হয়। বেশি করে পানি পান করতে হবে এবং খোলামেলা জায়গায় থাকতে হবে এবং কোনোভাবেই এতে খোঁচাখুচি বা নখ লাগানো যাবে না। সাধারণত দেখা যায় যে বেশি আঁচড়ের কারণে নখ থেকে এখানে ইনফেকশন হয়ে যায়। সেই ক্ষেত্রে একটি অ্যান্টিহিস্টামিন খাওয়া যেতে পারে। সুষম খাদ্য অবশ্যই খেতে হবে, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে। তবে যদি ইনফেকশন হয়েই যায় সেক্ষেত্রে ইনফেকশন কন্ট্রোল করাটা জরুরি এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক সেবন করা যেতে পারে। তবে পরবর্তীকালে যেটি করতে হবে যে ত্বকের এই দাগ যাতে না পড়ে সেজন্য একটি ভালো ময়শ্চারাইজার ব্যবহার করা যেতে পারে, ত্বক যাতে হাইড্রেট থাকে এবং সেই সাথে সানস্ক্রিন বিশেষ করে মুখে ব্যবহার করা যেতে পারে। তবে যদি এই দাগ হয়েই যায় তাহলে কি করা যেতে পারে? তাহলে আমরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু টপিক্যাল ক্রিম ব্যবহার করতে পারি, যেটি দাগ হালকা করতে ব্যবহার করা যেতে পারে। অনেক সময় দেখা যায় যে গর্ত হয়ে যায়, তবে গর্ত হয়ে গেলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করি, লেজার, মাইক্রোডার্মাব্রেশন কিংবা মাইক্রোনিডলিং ব্যবহার করা যেতে পারে। তবে আমাদের ফোকাস থাকবে যে কোনোভাবেই যাতে দাগ না পড়ে বা এটিতে যাতে ইনফেকশন না হয়ে যায়। তবে প্রচলিত একটি কথা প্রচলিত আছে যে আমরা শুনেছি যে অনেক সময় দেখা যায় যে আমাদের বয়স্ক পরিবারের যে সদস্যরা তারা বলে থাকেন যে ডাবের পানি ব্যবহার করলে এই দাগ হবে না। আসলে কি সত্যিকার অর্থে এই ডাবের পানি কি বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মত কিনা? আসলে এই ব্যাপারে কোনো বিজ্ঞান ভিত্তিক কোনো প্রকাশনা নেই। তবে ডাবের পানির ক্ষেত্রে যেটি কথা রয়েছে সেটি হচ্ছে এখানে এটি কিন্তু হাইড্রেট করতে পারে স্কিনকে, সেক্ষেত্রে এটি ব্যবহারে কোনো ক্ষতি হবে না। তবে এর কোনো বৈজ্ঞানিক গবেষণা এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। তবে আমাদের অবশ্যই যদি চিকেন পক্স কারো হয়ে থাকে তাহলে খেয়াল রাখতে হবে যাতে এটি ইনফেক্টেড না হয়ে যায়। সঠিক সময় যদি আমরা চিকিৎসকের কাছে যাই এবং ঠিকমতো আমরা চিকিৎসা নেই তাহলে এই দাগ আমরা প্রিভেন্ট করতে পারি এবং যদি দাগ হয়েও যায় তাহলে সেটি চিকিৎসা আমরা কিন্তু করতে পারি। ধন্যবাদ।